নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন রিপাবলিক বাংলার আজকের kotha hok। যেমন আমরা প্রত্যেক দিনই প্রত্যেক সপ্তাহের শেষেই সেই সময়কার অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাম্প্রতিক অথবা দীর্ঘস্থায়ী এমন একটা বিষয়ে কথা বলা শুরু করি, জানিয়ে আপনাদের আপনাদের দিক থেকে আগ্রহ থাকে, আপনাদের দিক থেকে অনুরোধ থাকে যে এটা নিয়ে কথা হোক। আজ সেভাবেই আমাদের কথা হোক সাম্প্রতিক যে বদল আসছে ফৌজদারি আইনে, সেই ফৌজদারি আইনের বদল নিয়ে। এটা স্বাধীন দেশের শর্ত না ঔপনিবেশিকতার স্মৃতিবহন? আমি অনির্বাণ রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে
আমি ঈশান দেব।
অনেকেই বলছেন যে ব্রিটিশ আমলে তৈরি করা আইন শুধু নয়, যে আইনের চূড়ান্ত অনুমোদনটা এসেছিল ব্রিটিশ পার্লামেন্ট থেকে, সেরকম একটা আইন আমরা বয়ে নিয়ে চলবো কেন? সেটা সিআরপিসি হোক, আইপিসি হোক, সাক্ষ্য বা প্রমাণের যে আইন সে সংক্রান্ত আইন হোক, সময়েরও কিছু দাবি আছে। সাক্ষ্য প্রমাণের জায়গায় আজকের দিনে ইলেকট্রনিক এভিডেন্স খুব গুরুত্বপূর্ণ, সেগুলোর সংস্থানও ছিল না। আবার এমন অনেক কিছু সংস্থান ছিল যেটা একটি পরাধীন জাতির উপরে চাপিয়ে দেওয়া প্রয়োজন ছিল তৎকালীন ঔপনিবেশিক শাসকের। তো সেগুলো আমরা কেন আমাদের গা থেকে ঝেড়ে ফেলে, একেবারে পুরনো আলখাল্লার মতো ঝেড়ে ফেলে নতুন পোশাক, মানে আমাদের আজকের দিনে চলবার মতো নতুন আইন তৈরি করে নিচ্ছি না? এমন একটা যুক্তি কিন্তু আছে যে স্বাধীন দেশের শর্ত।
কোনো একটা ফৌজদারি বিধিকে প্রয়োগ করে বা কোনো আইনকে হাতিয়ার করে কিভাবে সরকারি কর্মচারীরা বা রাজকর্মচারীরা ক্ষমতার অপব্যবহার করতে পারেন, কিভাবে সাধারণ মানুষকে বা জনসাধারণকে কিভাবে ভয় দেখিয়ে রাখা যায়, জুজু দেখিয়ে রাখা যায়। এবং আজকে সেই ঔপনিবেশিক আইনকে বদলে এমন কোনো আইন আনার বা এমন কোনো ফৌজদারি বিধি আনার চেষ্টা যদি হয়, সরকার যে চেষ্টা করছে বলে সরকার অন্তত দাবি করছে, তাহলে সেই পরিবর্তনের বিরোধিতা করার কোনো প্রয়োজনীয়তা বা কোনো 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 প্রয়োজনীয়তা রয়েছে বলে আমার তো অন্তত মনে হয় না।
দেখা যাক আমাদের সঙ্গে আজকে যারা ডিবেট করবেন, বিতর্ক করবেন, তাঁরা কে কী মনে করছেন।
একেবারে।
যথারীতি দুপক্ষ রয়েছেন, আমি তাদেরকে ডেকে নেবো এক এক করে। যারা মনে করছেন যেটা ঔপনিবেশিকতার স্মৃতি বহনই যদি হয় তাও থাক, কিন্তু তবুও এই আইনের আজকের দিনে প্রয়োজন আছে, তার কারণ সবটা একদিনে ওভাবে তুলে উপড়ে ফেলা যায় না। তাদের পক্ষ থেকে প্রথম ডেকে নিই বিশিষ্ট আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায়। এ পক্ষে সবাই আইনজীবী। ডেকে নেব আরেক আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতাকে এবং আরেক বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম।
এবার উল্টো দিকে যারা রয়েছেন, যারা মনে করছেন যে ঔপনিবেশিক প্রশাসন যে সমস্ত দণ্ডবিধি, যে সমস্ত ফৌজদারি বিধির প্রচলন করে গিয়েছিল, আজকের ভারতে দাঁড়িয়ে সেসবের পরিবর্তনের প্রয়োজন রয়েছে এবং যুগোপযোগী ভঙ্গিতেই সেই পরিবর্তন আনা হচ্ছে, এই মতের পক্ষে যারা বলবেন তাদেরকে একে একে ডেকে নিচ্ছি। প্রথমেই ডেকে নিচ্ছি আইনজীবী শান্তনু সিংহকে। শান্তনুবাবু, আপনাকে কথা হোকের এই পর্বের মঞ্চে স্বাগত।
এরপর যাকে ডেকে নেব তিনি অধ্যাপক জিষ্ণু বসু, বিশিষ্ট গবেষক এবং নানা রকম সামাজিক সাংস্কৃতিক আন্দোলনে তার ভূমিকা দীর্ঘদিন ধরেই রয়েছে, গোটা বঙ্গে অত্যন্ত পরিচিত নাম অধ্যাপক ডক্টর জিষ্ণু বসু। kotha hok-এর এই মঞ্চে আপনাকে স্বাগত। আর আজকের এই পর্বের যিনি অন্তিম অতিথি ওসমান মল্লিক, আইনজীবী তথা লেখক, ওসমান মল্লিককেও আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি।